নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করলাম ইলিশ মাছের বিরিয়ানি। ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছের লবণ দিয়ে দেব স্বাদ মতো, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ দিয়েছি। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। একটি গামলি নিয়েছি, গামলিতে জল দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, লবণ 1.5 টেবিল চামচ দিয়েছি, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। ভালো করে মিশিয়ে নিলাম। 7টা লবঙ্গ, 2টো এলাচ দিয়ে দেব। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট জাল করে নিয়েছি। জল ফুটে উঠেছে। কেটে রাখা আলু দিয়ে দেব। সিদ্ধ করে নামিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। মশলা মাখানো মাছ ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে 4 মিনিট ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সব মাছ ভেজে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। 25 মিনিট আলু সিদ্ধ করতে সময় লেগেছে লো টু মিডিয়াম ফ্লেমে। একটি গামলিতে 1 কিলো বিরিয়ানির চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আধ ঘন্টা এইভাবে ভিজিয়ে রেখেছি। তেজপাতা, লবণ দিয়ে দেব। 3 টেবিল চামচ লবণ দিয়েছি। সব পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এতে সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, কুচানো পেঁয়াজ দিয়ে দেব। বেরেস্তা তৈরি করে নিয়েছি, তুলে নেব। কড়াইতে সাদা তেল রয়েছে, আলু ভেজে নেব। এখানে বিরিয়ানি ভাত তৈরি হয়ে গেছে। মিষ্টি দিয়ে দিলাম, 4 টেবিল চামচ মিষ্টি দিয়েছি। লবণ দিলাম 1 টেবিল চামচ, আগে লবণ দেওয়া ছিল। বিরিয়ানি মশলা, ইলিশ মাছের বিরিয়ানি হবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, 1.5 টেবিল চামচ দিলাম। ঘি গলিয়ে রেখেছি, দিয়ে দেব। এখানে 8 টেবিল চামচ ঘি দিলাম। হালকা হাতে একটু নাড়িয়ে নেব।
নামিয়ে নেব। দিয়ে দেব কেওড়া জল। ভালো করে মিশিয়ে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভাজা তেল রয়েছে, আর একটু বাটার দিলাম। মিষ্টি কাঠ, গোটা গরম মশলা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, কুচানো পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ টমেটো পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। লবণ দিলাম স্বাদ মতো। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ভেজে নিয়েছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব 1 চা চামচ, ধনের গুঁড়ো 1 টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। জল দিয়ে দেব। বিরিয়ানির মশলা দিলাম 1 চা চামচ, মিষ্টি 1 চা চামচ। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানে আর একটু জল অ্যাড করে দিলাম। মোট মেজারমেন্ট কাপের 1 কাপ জল ব্যবহার করেছি। ভেজে রাখা মাছ দিলাম। ভেজে রাখা বেরেস্তা, লবণ দেখে নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেবো। এখানে মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, নামিয়ে নেব। 6 টেবিল চামচ গুঁড়ো দুধ জলে গুলে রেখেছি। গোলাপ জল 2 টেবিল চামচ, কেওড়া জল 2 টেবিল চামচ, মিঠা আতর 6 ফোঁটা দিলাম। নামিয়ে নেব। মশলা মাখানো রাইস দিয়ে দেব। মাছ দিয়ে দেব। রাইস দিয়ে দেব। আলু দিলাম। মাছ দিয়ে দেব। বেরেস্তা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা, একটু ঘি দিলাম। উপর থেকে দুধটা দিয়ে দেব। ধারে কাপড় দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে 20 মিনিট ভাপিয়ে নেব। বিরিয়ানি তৈরি হয়ে গেছে।
গরম গরম পরিবেশন করতে হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।